আসেন, অনেকেই বলছে,
আরে তোর একটা থাপ্পড় মারা উচিত আমার এই মুহূর্তে। না না, তোর একটা থাপ্পড় মারা উচিত।
অনেকেই বলছে,
আমি এই কারণে উচিত, এইখান থেকে আমি আমার ছবি হল উদ্যোগ ছবি উদ্যোগ করছি, লায়ন থেকে, এই চুপ, আমি লায়ন থেকে উদ্যোগ করছি, স্টার থেকে আমি উদ্যোগ করছি, উল্কার থেকে উদ্যোগ করছি, আমি কয়টা হলতে উদ্যোগ করছি, সরি লেটার করে তুই জানো সেটা, কতগুলো হল আমি উদ্যোগ করছি।
এটা আমি বলছি না, তবে অনেকেই বলছে।
এক এটাও বাংলাদেশে একটা নজিরবিহীন একটা ইতিহাস, যে ছবি রিলিজ দিয়ে না দিয়ে হল থেকে উদ্যোগ করে নিয়ে সরি লেটার পাঠা আমি চলে গেছি, ঠান্ডা মাথায় আমি ছবিটা আসবে। আমি কি বানাইছি তিন তারিখ মানুষ দেখবে এবং তুমি আমার সাথে ছবিটা দেখবা, দেখার পরে তুমি নিজে বলবা যে ভাই আপনি আসলে বুদ্ধিমানের কাজ করছেন। তার প্রুফ দিব তিনে মে, এটা মাথায় রেখো। এবং আরেকটা কথা বলি,
তার মানে কি আপনার প্রোডাক্ট ভালো, এর জন্য আপনি আপনার সেই জোরে আপনি রেখেছেন।
Thank you, এই যে বোঝা করার জন্য তোমাকে অনেক ধন্যবাদ, ঠিক আছে?
এখন বাইরে আবার ধন্যবাদ দিতেছেন, মারার কারণে
অবশ্যই ধন্যবাদ দেবো, কারণ কি তুমি এত এত বুদ্ধিমানের কথা বলো নাই, এখন তুমি বুঝছো যে তুমি একটা ভালো কথা বলছো, বুদ্ধিমানের কথা বলছো। এটাই, যার প্রোডাক্ট ভালো থাকে তার বিশ্বাস ভালো থাকে। একটা কথা মাথায় রেখো, আমরা অনেক কিছু বিজ্ঞাপন দেখতে পাই কিন্তু জিনিস কিন্তু চলে না, বিজ্ঞাপনই চলে, ঠিক আছে? আমার বিজ্ঞাপন লাগবে না, আমার ছবি যারা দেখবে ডেড বডি, তারা সেকেন্ড টাইম ছবি দেখতে আসবে ডেড বডি। পারাপারি থেকে তোমরাই আমার বুদ্ধি দিচ্ছ যে ভাই দরকারটা কি, এই নায়ক তো তুমি একজন বুদ্ধি দেওয়ার ভিতরে, ঠিক আছে? যাই হোক, সব কিছু মিলে এবং ডেড বডি ইনশাল্লাহ তিন আগামী মাসের তিন তারিখ আসবে। আমার যারা দর্শক, আমার যারা ভাই, আমাকে আদনানও আমাকে thank you জানাইছে, আশাদ আদনানও আমাকে বলছে দোস্ত তুই ছবিটা আসিস না, বুদ্ধিমানের কাম করছিস, তোর টাকা উঠে উঠতে হবে। আদনান আমাকে নিজে ফোন করে বলছে এবং আমাকে thanks জানাইছে আদনান। হ্যাঁ, আমি আদনান এটা আমার, ও যে আমাকে ভালোবাসে, ও আমাকে প্রুফ দিল একদম নতুন, আমাকে ফোন করে ঈদের আগে আমাকে ফোন করে বলছে তুই ছবি আসিস না, এর জন্য ধন্যবাদ। আমি বলছিলাম তুই আগে বলিস না কেন? আগে বলি নাই যদি তুই কষ্ট পাস। অনন্ত জলিল সাহেব তো সবার সামনে ডিক্লেয়ার দেওয়া বলেই দিচ্ছে। তা আমি আমার যারা ভালোবাসে, আমার যারা শুভাকাঙ্ক্ষী, হ্যাঁ, তারা আমাকে মানা করছে, আমি আসি না, তার রেজাল্ট ইনশাল্লাহ তিন তারিখে আমি পাবো। আজকে তুমি জানো এই ডেড বডির জন্য কত মানুষ ফিরে গেছে, এবং ওই কাউন্টারে তুমি একটা সাক্ষাৎকার না দেখো, বা আমি তোমার আয়না দিয়ে লোক আইনা, তুমি দেখো আজকে যদি এই যমুনা ফিউচারে ডেড বডি থাকতো এক নাম্বার
কিন্তু এটা জোয়ারটা নষ্ট হয়ে গেল না,
না, সবাই বলছে, এরা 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 সবাই বলছে যে তিন তারিখে আসবে, এবং তিন তারিখে তুমি দেখবে ইনশাল্লাহ ডেড বডি জোয়ার কাকে বলে।
এই জোয়ারটা তোলা
তুমি তো আমার সাথেই থাকবা তোমরা ইনশাল্লাহ। Thank you.
নাই, সেক্ষেত্রে আপনি কেন আসলেন না, নাকি ভয় পেলেন?
আমার জীবনে যদি আমি কখন একটা কাজ যদি ঠান্ডা মাথায় করে থাকি, জিদ করে যদি না করে থাকি, সেই কাজটা করছি ডেড বডি না আসে, এবং তার রেজাল্ট কিন্তু আমি অক্ষর অক্ষরে পাইছি। এই যে কিছুদিন আগে দেখলাম যে ছবি রিলিজ করে কান্দাকাটি, হ্যাঁ, তারপরে এ একে দোষটাছে, একে দোষটাছে, তারপরে হলের যে অবস্থা, কেউ শো পাচ্ছে কেউ শো পাচ্ছে না। হ্যাঁ, এই তেরো ছবির ভিতরে সিনেপ্লেক্স যদি থাকে চারটা পাঁচটা, হ্যাঁ, তো তেরোটা ছবি রিলিজ করবে কোথায়? তা আমি যদি আমার জীবনে ঠান্ডা মাথায় কোনো বুদ্ধি করে থাকি তাহলে আমি ডেড বডিটা না আসে, কারণ এখন আমি দাপট নিয়ে ব্যবসা করব, ঠিক আছে? আমি আমি এখন টাকারও মুখ দেখবো, বিজনেসও করবো, যেই কারণে আমি আসি নাই। আর ছবির যেই মার্কেটে যেই দেখতেছি যেই রেজাল্ট, হ্যাঁ, এই রেজাল্টটা আমি আগে জানতাম এই রেজাল্টটা এমন হবে। ঠিক আমিও যদি আসতাম তাহলে আমার সুইসাইড করা হইত।
কিন্তু।